নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে দিন এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। এটি একটি সময় আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং নিয়মের উপর মনোযোগ দেওয়ার। আপনার উদ্ভাবনী কৌশলগুলি ব্যবসার বৃদ্ধি এবং সফলতার ফলাফল হবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা নতুন পেশাদার সুযোগগুলিকে আকর্ষণ করবে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা এবং ক্ষমতা প্রদর্শন করার একটি ভালো সময়, তবে একসাথে খুব বেশি কাজ গ্রহণ করা এড়িয়ে চলুন। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে বিরত থাকতে হবে। আপনার কাছের মানুষদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা প্রচুর। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক পদক্ষেপ পুরনো আগুন পুনর্জীবিত করবে।
আপনার সঙ্গী কঠিন সময়ে তাদের স্থিতিস্থাপকতা দিয়ে আপনাকে চমকে দেবে। সবাইকে খোলামেলা অনুভূতি প্রকাশের সুযোগ দিলে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, ব্যবহারিক এবং মানসিক পরামর্শ প্রদান করবে। এখন আপনার সুস্থতাকে অগ্রাধিকার দেওয়া ভবিষ্যতে সম্ভাব্য স্বাস্থ্য সমস্যাগুলি প্রতিরোধ করবে। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা মানসিক পরিষ্কারতা এবং শারীরিক শক্তি বাড়ায়। প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা লুকানো ভয়কে আশায় রূপান্তরিত করে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য চাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। আজ আপনার যোগাযোগের দক্ষতা তাদের চূড়ান্ত পর্যায়ে থাকবে। এটি ব্যবহার করুন অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার ধারণাগুলি শেয়ার করতে। সুশৃঙ্খল সঞ্চয় পদ্ধতি অর্থনৈতিক স্বস্তি আনে। আপনি দেখতে পাবেন যে আপনার কঠোর পরিশ্রম স্বীকৃত হচ্ছে এবং এটি ক্যারিয়ার উন্নতির দিকে নিয়ে যেতে পারে। এই সময়ে আপনি সম্ভবত আপনার ক্যারিয়ারের উপর মনোনিবেশ করতে দেখবেন। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। এটি নতুন প্রকল্পগুলি গ্রহণ করার এবং আপনার দলকে সফলতার দিকে পরিচালিত করার জন্য একটি দুর্দান্ত সময়। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনার বড় স্বপ্নের সঙ্গে আর্থিক অবস্থা মিলিয়ে রাখে। অতীতের একটি অমীমাংসিত বিষয় পুনরায় উপস্থিত হতে পারে। যত্ন সহকারে এটি সমাধান করুন। আপনি একটি ব্যক্তিগত বৃদ্ধি পর্যায় অনুভব করবেন যা আপনার সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। একটি পারস্পরিক আপোষ আপনার বিবাহে বিশ্বাসকে শক্তিশালী করবে। আবেগগত স্থিতিশীলতা এবং আপনার পারিবারিক সম্পর্ক যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে।
আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নেওয়ার এবং শক্তি পুনরুদ্ধারের জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুষ্টির মাধ্যমে শক্তি বজায় রাখতে অগ্রাধিকার দিন। ধ্যান ভারসাম্য অর্জনে সহায়তা করবে। আজ কিছু ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, মনোযোগী থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। এটি শিক্ষায় এবং শেখার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।